বাবা মহাদেব, যিনি বিরাজমান প্রত্যেকটা ভক্তদের মনে। যারা তীর্থযাত্রা করেন তাদের সবারই একটা ড্রিম থাকে বাবা কেদারের দর্শন। তাই তীর্থযাত্রী পর্যটকদের এখন ড্রিম ডেস্টিনেশন হলো এই kedarnath যাত্রা। গত অক্টোবর মাসে 2023 বাবা কেদারের আশীর্বাদ নিতে বাবার দর্শনের উদ্দেশ্যে পাড়ি দিই সেই kedarnath এর পথে। সেই সঙ্গে ছিল বাবা বদ্রীবিশাল, যোগী নারায়ণ মন্দির, চোপতা ভ্যালিতে টুঙ্গুনাথ মন্দির, কেদারের মা গঙ্গা, এইসব গল্প নিয়েই শুরু করছি একটা লম্বা ট্র্যাভেল সিরিজ, যার শুরুটা করব আমাদের হঠাৎ 4 দিনে kedarnath যাত্রার ট্রিপ প্ল্যান করে চট জলদি শিলিগুড়ির বাগডোগরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে দিল্লি এয়ারপোর্টের উদ্দেশ্যে আমাদের ফার্স্ট flightjourney. সঙ্গে দিল্লিতে পৌঁছে indiagate এ সন্ধেবেলা একটা সুন্দর সময় কাটানো। তো চলো শুরু করি আজকের এই পর্ব।
দেখতে পাচ্ছ এই আমার পেছনে এই সুন্দর চা বাগান। আর শুভ শারদীয়া সবাইকে। আজকে হচ্ছে নবমী, নবমীর সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে যাচ্ছি হচ্ছে আমি শিলিগুড়ি বাগডোগরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে দিল্লি ইন্দিরা গান্ধী ন্যাশনাল যে এয়ারপোর্ট আছে, flight স্পাইস জেটে যাব। SG 8199 flight আছে। আমার flight হচ্ছে 3টা 20-তে, এখন বাজে হচ্ছে ঘড়িতে 1টা। এখান থেকে দেখি এখানে অটো বা টোটো করে যাব, তারপরে বোর্ডিং পাস থেকে শুরু করে সিকিউরিটি চেক কী কী হয় সব কিছু ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত এই সামনে এই দেখো এখানে অটো স্ট্যান্ডগুলো আছে, আর ওখানে দেখো welcome to Bagdogra airport. তো অটো করে এখান থেকে বাকিটা রওনা দেবো। তো মেন রাস্তা থেকে bagdograairport কিন্তু প্রায় 1 কিলোমিটার ভেতরে। সো তোমরা মেন রাস্তা থেকে নেমে ওখানে টোটো দাঁড়িয়ে থাকে বা অটো দাঁড়িয়ে থাকে, আমরা অটো করে এসেছি। অটো মানে 20 রুপিস না, কিন্তু তোমরা রিজার্ভ করে নেবে, তাহলে 50 থেকে 70 টাকা বা যেরকম বার্গেনিং করে নেবে। আমরা হচ্ছে এক্সিট গেট, আর ওই দিকটা দিয়ে এন্ট্রি গেট আছে, সো আমরা ওই দিকটা দিয়ে যাব।
bagdograairport যেহেতু আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্সের আন্ডারে, তাই এখানে আমি যতটা সম্ভব কম ভিডিও করেছি, তারই মধ্যে তোমাদের সব তথ্য শেয়ার করব এই ভিডিওটিতেই।
এন্ট্রি পয়েন্ট থেকে তোমাদের হচ্ছে বুকিং কনফার্মেশন, টিকিট কনফার্মেশনটা নেওয়ার পর তারপর হচ্ছে তোমাদের I card দেখে ভেতরে এন্ট্রি করতে হবে। অ্যাট ফার্স্ট এন্ট্রি করার পর তোমাদের অ্যাট ফার্স্ট হচ্ছে ব্যাগটা স্ক্যান হবে। ওইদিকে হচ্ছে স্ক্যান মেশিন যে আছে ওইদিকে ব্যাগটা স্ক্যান হবে। ব্যাগটা স্ক্যান হওয়ার পর তারপরে তোমাদের কাউন্টারে আসতে হবে। যেই ফ্লাইটের টিকিট কেটেছো সেই কাউন্টারে আসতে হবে। এখানে বাগডোগরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে স্পাইসজেটের 4 নম্বর কাউন্টার আছে, আর ওদিকে দেখো 6 নম্বর কাউন্টার আছে।
এর পরবর্তী কাজ থাকবে, যেই ফ্লাইটে তুমি ট্রাভেল করবে সেই ফ্লাইটের আন্ডারে কাউন্টারে গিয়ে টিকিট পাস অর্থাৎ বোর্ডিং পাস নিতে হবে। আমি স্পাইসজেটের টিকিট কেটেছি, তাই আমি এখন বোর্ডিং পাস নিচ্ছি স্পাইসজেটের কাউন্টার থেকে। তার আগে তোমাদেরকে মেইন লাগেজ স্ক্যান করিয়ে নিতে হবে। বোর্ডিং পাস করানোর সময় সেই ব্যাগ তোমাদের কাছ থেকে নিয়ে নেওয়া হবে। এরপর যখন ফ্লাইটের অ্যানাউন্সমেন্ট হয় সেটা আমরা বুঝবো। টিকিটে ফ্লাইটের নাম্বার দেওয়া থাকে, আমাদের নামও দেওয়া থাকে। সেই অনুযায়ী যখন flight অ্যানাউন্সমেন্ট হয় তখন আমরা চলে যাই, টিকিট শো করে ফ্লাইটে উঠে পড়ি।
বোর্ডিং পাস হয়ে যাওয়ার পর তোমাদের আরও একটা চেক ইন হবে, যেটা হচ্ছে সিকিউরিটি চেক ইন। সেখানে তোমাদের যাবতীয় যেই হ্যান্ডব্যাগটা থাকবে, হ্যান্ডব্যাগের যাবতীয় জিনিস তোমাদের বের করে দেখাতে হবে। সেখানে কোনো ইলেকট্রিক জাতীয় বা দাহ্য পদার্থ থাকলে সেগুলো কিন্তু অ্যালাউ করবে না।
আরেকটা ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করব। bagdograairport থেকে যখন flight ডিপারচার হয় দিল্লির উদ্দেশ্যে, তখন যদি তোমরা এয়ারপ্লেনে রাইট সাইডে টিকিট কাটো, মানে রাইট সাইডে তোমাদের সিট পড়ে, তাহলে তোমরা কিন্তু flight যখন টেক অফ হয় তখন কিন্তু মাউন্ট কাঞ্চনজঙ্ঘার একটা দারুণ ভিউ দেখতে পারবে। সো এইভাবে জার্নি করে ঠিক 2 ঘন্টা 10 মিনিট পর আমরা পৌঁছে যাই দিল্লি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে।
flight যখন ল্যান্ড করবে তখনই আমাদের পাইলট আমাদের লাগেজ কোন টার্মিনালে আসবে সেই ঘোষণা তখনই করে দিবে। সেই মতো আমরা flight থেকে নেমে বাসে করে এসে T3 টার্মিনালে পৌঁছাই আমাদের ব্যাগ কালেক্ট করার জন্য।
3 দিয়ে বেরিয়ে, মানে জাস্ট এক্সিটটা যে আছে, এক্সিট থেকে বেরিয়ে একদম সামনে ট্যাক্সি স্ট্যান্ডগুলো পড়বে। ট্যাক্সি স্ট্যান্ড থেকে লেফট যে রাস্তাটা সোজা চলে আসতে হবে। সোজা এসে এই যে আন্ডারপাস আছে, এদিক থেকে এই আন্ডারপাস ধরে সরাসরি মেট্রো স্টেশন যাওয়ার রাস্তা। সো এখন মেট্রো স্টেশনে যাচ্ছি। আমাকে যেতে হবে হচ্ছে ইন্দিরা গান্ধী ন্যাশনাল এয়ারপোর্ট থেকে নিউ দিল্লি রেলওয়ে স্টেশন যে মেট্রো স্টেশন আছে, আমাকে সেখানে যেতে হবে। সো এখন মেট্রো স্টেশনে যাব। এমনিতে আমি যদি প্রিপেড ট্যাক্সি বুক করি তাহলে আমার কাছ থেকে প্রায় 500 থেকে 700 টাকা হচ্ছে নিউ দিল্লি রেলওয়ে স্টেশন নিয়ে নেবে। কিন্তু আমি মেট্রোতে যাব। মেট্রো আমি দেখি কত টিকিট, সম্ভবত 60 টাকা টিকিট। তো ওই দেখো এখানে হচ্ছে মেট্রো স্টেশন লেফট দিকে, আর এই হচ্ছে লেফট দিকে চলে গেলাম মেট্রো। একদম পুরো সোজা খালি যেতে থাকতে হবে, পুরো আঁকা বাঁকা না করে একদম সোজা যেতে হবে। একদম হাঁটতে হাঁটতে এই পুরো ডিরেকশন দেওয়া আছে। এদিকে হচ্ছে মেট্রোর যে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের দিকে, টিকিট কাউন্টারে যাওয়ার রাস্তা। সো 60 টাকা টিকিট লাগলো এই এয়ারপোর্ট থেকে বেরিয়ে যে এয়ারপোর্ট রেলওয়ে মেট্রো স্টেশন আছে সেখান থেকে যাবো হচ্ছে দিল্লি মেট্রো স্টেশন, মানে নিউ দিল্লি রেল স্টেশনের কাছাকাছি। দিল্লি এয়ারপোর্ট মেট্রো স্টেশন থেকে 3টা স্টপেজ পরে নিউ দিল্লি রেলওয়ে স্টেশন আসবে। ফার্স্ট স্টপেজ পড়লে Delhi Aerocity metro station. Just হচ্ছে এলাম New Delhi metro station. New Delhi metro স্টেশনে এসে এই যে ইয়েলো লাইন বড় আছে, এই ইয়েলো লাইন বরাবর হাঁটতে থাকতে হবে। এই ইয়েলো লাইন নিয়ে, এই ইয়েলো লাইনটাই কিন্তু দিল্লি যে নিউ দিল্লি রেলওয়ে স্টেশন আছে, নিউ দিল্লি রেলওয়ে স্টেশনের ওই দিকটাতে চলে গেছে। এই লাইনটা থেকে কিন্তু ছাড়া যাবে না, এই লাইন ধরে ধরে আমাদের হচ্ছে নিউ দিল্লি রেলওয়ে স্টেশন যাওয়ার রাস্তা।
একদম চকাচক, একদম পুরো পরিষ্কার, ক্লিনেস্ট, একদম দেখতে পাচ্ছি ক্লিন পুরো স্টেশন। হচ্ছে মেট্রো স্টেশন থেকে বেরিয়ে আমাকে যেতে হবে হচ্ছে পাহাড়গঞ্জ সাইডে, কারণ রুমটা আমি পাহাড়গঞ্জ সাইডেই বুক করেছি। আর তার জন্য মেট্রো স্টেশন থেকে বেরিয়ে এই ফ্লাইওভার ধরে সামনের দিকে যেতে হচ্ছে। সাইডটা কিন্তু দিল্লি রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মটা পড়ে, আর ওদিকে 16 নম্বর প্ল্যাটফর্মটা কিন্তু আজমিরি গেটে পড়ে। সো হোটেলে চেক ইন করে খুব জোর খিদে পেয়েছিল, এসে এই হোটেলটাতে হচ্ছে মিনি থালি একটা অর্ডার করেছিলাম, খুব সুন্দর লেগেছে। রুটি ছিল, পাঁপড় ভাজা ছিল, রাইস ছিল, রায়তা ছিল, আর হচ্ছে ডাল ছিল। সো বেশ একটা সুন্দর। আর এখন হচ্ছে এই যে হচ্ছে আমাদের দিল্লির রাস্তায় হাঁটছি, এই হচ্ছে দিল্লির রাস্তা, শিলবালোকা শহর দিল্লি।
সো পাহাড়গঞ্জ সাইডে একটা প্রিমিয়াম কোয়ালিটি হোটেল বুক করে আমরা চেক ইন করে, আমাদের যেহেতু খুব খিদে পেয়ে গেছিলো, সেই খাবার খেয়ে আমরা একটা অটো বুক করে সরাসরি চলে যাই india গেটের ওই দিকটাতে।
সো এই দূর থেকে india গেট দেখা যাচ্ছে, দেখো আমার সামনেই ঠিক ফ্রন্টে এত সুন্দর একটা india গেট। জাস্ট হচ্ছে আমি এই রাস্তাটা যে হলো, এই রাস্তাটা হচ্ছে কর্তব্যপথ, এই কর্তব্যপথ ধরেই দেখো এই সামনে পুরো india গেট একটা। আর এই রিসেন্টলি কিন্তু যে মূর্তিটা আছে আমাদের নেতাজি যে স্ট্যাচুটা আছে, এটা কিন্তু লাস্ট এই বছরই বসানো হয়েছে নতুন করে। এই সৌন্দর্যটা কিন্তু আরও বৃদ্ধি পেয়েছে। আর আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ উপরে দেখো, india গেটের উপরে ন্যাশনাল কালার পুরো কালারফুল। আর দেখো চারদিকের এইদিকে অ্যাম্বিয়েন্সটা দেখো, খুব দুর্দান্ত লাগছে।
সো এই ব্লগটা এখানেই এন্ড করব। পরবর্তী ব্লগে আসছে, পরবর্তী ভিডিওতে আসছে আমাদের নিউ দিল্লি স্টেশন থেকে, নিউ দিল্লি রেলওয়ে স্টেশন থেকে হরিদ্বারের উদ্দেশ্যে নিউ দিল্লি থেকে দেরাদুন জনশতাব্দী এক্সপ্রেসে আমাদের জার্নির গল্প, সেই সঙ্গে হরিদ্বারে আমরা সারাদিন কী করেছি সেই গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। Keep watching travel with PD. Thank you এই ব্লগটা দেখার জন্য।